এই মুহূর্তে বিহারে 243 বিধানসভা আসনে ভোট গণনা চলছে। General election to assembly constitution trends and result November 2025। বিহারে বিভিন্ন দল কে কত এগিয়ে রয়েছে সেটাই আপডেট দেবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন জেডিইউ 78টি আসনে এগিয়ে রয়েছে, বিজেপি 73টি আসনে এগিয়ে রয়েছে, আরজেডি 41টি আসনে, এলজিপি আরবি 18টি আসনে, অপরদিকে কংগ্রেস 7টি, সিপিআইএমএল 5টি এবং হামস পার্টি 4টি আসনে এগিয়ে রয়েছে। পার্টি কেন্দ্রিক দিকটা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি জনতা দল ইউনাইটেড জেডিইউ এখানে দেখুন লিডিং করছে 78টি আসনে, টোটাল 78টি সিট তারা পেয়েছে। অপরদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপি এখানে লিডিং করছে 73টি আসনে এবং তারা টোটাল 73টি আসনে এগিয়ে রয়েছে। অপরদিকে রাষ্ট্রীয় জনতা দল আরজেডি 41টি আসনে লিডিং করছে এবং তারা 41টি আসনে। অপরদিকে লোক জনশক্তি পার্টি রামবিলাস এখানে 18টি আসনে এবং 18টি টোটাল আসনে রয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ আইএনসি 7টি আসনে এবং 7টি আসনে কিন্তু এখনও পর্যন্ত লিড করছে। ওনিং এখনও পর্যন্ত ফাইনালি কিছু জানা যাচ্ছে না, তবে তারা 7টি আসনে কিন্তু এগিয়ে রয়েছে। অপরদিকে Communist Party of India Marxist leading এবং সেই সঙ্গে লিবারেল এখানে 5টি আসনে অর্থাৎ সিপিআইএমএল 5টি আসনে, অপরদিকে হিন্দুস্থান আসাম মোর্চা অর্থাৎ হামস পার্টি 4টি আসনে লিড করছে এবং তারা 4টি টোটাল আসনে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। অল ইন্ডিয়া মিজোস এখানে AIMIM 2টি আসনে এগিয়ে রয়েছে এবং 2টি আসনে তারা লিড করছে। অপরদিকে রাষ্ট্রীয় লোক মোর্চা অর্থাৎ RSHTLKM একটি আসনে তারা এগিয়ে রয়েছে এবং একটি আসনে লিড করছে। এদিকে সিপিআইএম এখানে একটি আসনে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে। অপরদিকে Communist Party of India CPI একটি আসনে এগিয়ে রয়েছে। এদিকে বহুজন সমাজবাদী পার্টি বিএসপি একটি আসনে এগিয়ে রয়েছে। টোটাল 332টি আসনে এখনও পর্যন্ত চলছে এবং সেই 232টি আসনের মধ্যে 232টি আসনে এখানে টোটাল কিন্তু গণনা চলছে। এখানে ভোটে অর্থাৎ পার্টি ওয়াইজ ভোট স্কোর এখানে কিন্তু এএপি অর্থাৎ আপ 32%, AIFB 00%, AIMIM 1.45%, BJP এগিয়ে রয়েছে 22.50 শতাংশে, BLSP 0 এবং সেই সঙ্গে BSP 1.31। এদিকে সিপিআই 0.57-এ অবস্থান করছে, অন্যদিকে সিপিআইএম 0.58 পার্সেন্টে অবস্থান করছে। সিপিআইএমএল এখানে 3.18 পার্সেন্টেজ, অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পার্সেন্টেজ রয়েছে 7.92-তে। জেডিইউ 18.04%, LJP RV 5.69, NCP 0.02 এবং নোটাতে ভোট পড়েছে 1.89%।
এনপিইপিতে 0.01 এবং আরএএসএলজেপি 0.14-এ রয়েছে। শেষে আরজেডি 22.60 শতাংশে এগিয়ে রয়েছে এবং পার্সেন্টেজ করেছে। যদি আমরা আরেকবার লক্ষ্য করি তাহলে জেডিইউ 78টি আসনে এগিয়ে রয়েছে, বিজেপি 76টি আসনে, আরজেডি 39টি আসনে, এলজেপিআরভি 21টি আসনে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 7টি আসনে এবং সিপিআই 5টি আসনে। এদিকে হামস পার্টি 4-এ নেমে গিয়েছে। এই হলো এখন আপাতত আপডেট, 10টা 45 মিনিটের আপডেট আপনাদের দেখালাম। সঙ্গে থাকুন, ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে খুব শীঘ্রই পরবর্তী এপিসোডের নেক্সট আপডেট নিয়ে আসছি। তখন এতক্ষণ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, জেডিইউ এবং বিজেপির মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং এই মুহূর্তে কিন্তু জেডিইউ 78টি আসনে এগিয়ে রয়েছে এবং বিজেপি 76টি আসন, অর্থাৎ এই মুহূর্তে বলতে গেলে বিজেপি কিন্তু হারের দিকেই এগিয়ে যাচ্ছে, অপরদিকে জেডিইউ কিন্তু এগোচ্ছে। তবুও টান টান উত্তেজনা রয়েছে, দুপুর পর্যন্ত জল কোন দিকে গড়ায় সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।